আপনি আমার বউ হবেন, আমি আপনার বিয়ে করব। আপনি বলেছেন আপনাকে যদি আমি দৌড়ে যদি আপনাকে ধরতে পারি তাহলে আমার সঙ্গে আপনার বিয়ে হবে। ওই নারী ডাক দিয়া কয়, যুবক রে, তুমি কি মনে করছো আমি একটা মহিলা? তুমি কি মনে করছো আমি মহিলা, আমি একটা নারী? এ যুবক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি আমার পিছনে পিছনে দৌড়াইতেছ। আমি কোন নারী নয়, আমি দুনিয়ার কোন মহিলা নয়, দুনিয়ার কোন মানুষও নয়, আমি হলাম সুন্দর দুনিয়া, আমি হলাম সুন্দর দুনিয়া। ওরে মানুষ, ও মানুষ হইছ বেহুর দুনিয়ার বিষে, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? বলো কি জবাব দিব আমরা? বলেন না কেন, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? বলো কি জবাব দিব আমরা? ও মানুষ হইছ বেহুর দুনিয়ার বিচে, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? বলো কি জবাব দিব আমরা? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া? ঠিক কি না? এই দুনিয়া ছাড়তে হবে কি হবে না? বলেন হবে না? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? বলো কি জবাব দিব আমরা? বলো কি জবাব দিব আমরা? ও মানুষ হইছ বেগুন দুনিয়ার বিষে, কি জবাব দিব আমরা আল্লাহর কাছে? বলো কি জবাব দিব আমরা? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। আছে? বলেন আছে? সব দুনিয়ার মোহে পড়ে গেছি, সব দুনিয়ার মোহে পড়ে গেছি। আমাদের বাবাও দুনিয়ার মোহে পড়ে গেছে, আমাদের মা দুনিয়ার মোহে পড়ে গেছে, আমাদের সন্তানগুলো দুনিয়ার মোহে পড়ে গেছে, আমাদের নাতিপুতিগুলো দুনিয়ার মোহে পড়ে গেছে, আমার মা বোনরা দুনিয়ার ছলচাতুরি চালাকি করে যদি এই কবরে যায়, কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। কথা বলেন নাউজুবিল্লাহ। সুন্দর দুনিয়ার মায়ায় পড়ে সবাই পাগল হয়ে আছে, আল্লাহর ইবাদত কেউ করতে চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পরাইয়া রাখিবে যখন কবরে শুয়াইয়া, থাকিও নবী আমার পাশে বসিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হয়েছে আলোচনা?
হ্যাঁ
আলোচনা হয়েছে পর্যন্ত।
হ্যাঁ, ইয়ার কথাটা
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
বলবেন না।
ইয়া রাসূলুল্লাহ,
বাদ লাগতেছি কাকারে।
ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, মুনকির নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দায় উঠাইয়া, সালাম করব তোমার কদম ধরিয়া, সালাম করব তোমার কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ। এখানে ফ্যান দিচ্ছেন না? ফ্যানটা ঘুরাই দেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ্য করুন, তবে সোজা হবো কি মরার পরে না মরার আগে? বলেন, মরার আগে আমাদেরকে সোজা হতে হবে, মরার পরে সোজা হয়ে কোনো লাভ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্দর এই পৃথিবী এসে আমরা তো মনে করেছি রং তামাশার দুনিয়া, কিন্তু আমরা সবাই ভুলে আছি। আসলে কি আমার মা বোনেরা, আমরা কি দুনিয়া ছেড়ে কবরে যাব কি যাব না? জি আসছে। খেয়াল করেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সারাক্ষণ কান্দেন। কাদের জন্য কান্দেন? উম্মতের জন্য কান্দেন। 11টা বাজতে চললো, এখন কি ওয়াজ আর বাড়ানো যাবে?
আপনি তো মেরাজের ঘটনাটা বলেন,
মেরাজের ঘটনা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে।
একটু অনেক বলেন, বেশি বলার দরকার নাই, গজলটা বলেন আর কি কালেকশনের কথাটা বলে দেন।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।